হাশরের ময়দানে সবাই প্রিয় নবীর কাছে যাবেন। প্রিয় নবী বলবেন, আমি তোমাদের অপেক্ষায় আছি, চাও তোমরা কি চাইবা চাও। প্রিয় নবীর কাছে সুপারিশ চাইবেন, প্রিয় নবী আল্লাহর দরবারে সুপারিশ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া নবী, ওহে আমার বন্ধু, ওহে আমার হাবিব, আপনি কি চাইবেন তাড়াতাড়ি চেয়ে নেন, আপনি চাইতে দেরি হবে, আমি আল্লাহ আপনাকে দান করতে দেরি হবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কুল্লু ওয়াহিদিন ইয়াতলুবু রিদাই, আনা আতলুবু রিদাকা ইয়া হাবিবি। সুবহানাল্লাহ। সবাই তো আমি আল্লাহকে চাই, আমি আল্লাহর আপন হতে চাই, আর আমি আল্লাহ ওহে আমার হাবিব আপনাকে পেতে চাই। সুবহানাল্লাহ। সবাই আমার সন্তুষ্টি চাই, আমাকে খুশি করতে চাই, আর আমি আল্লাহ আপনি নবীর খুশি চাই, আপনি নবীর সন্তুষ্টি চাই। আমি আপনাকে এমন ভাবে দেব, এমন ভাবে দান করব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আপনার উম্মতকে এমন ভাবে জান্নাতি করব, আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। সুবহান করবেন কি না? আল্লাহুম্মা সাল্লি ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন প্রিয় নবী কেমন ভাবে দান করবেন, প্রিয় নবী সন্তুষ্ট হবেন, খুশি হবেন। প্রিয় নবী খুশি না হওয়া পর্যন্ত আল্লাহ দিতে থাকবেন। এর অর্থ হলো আল্লাহর সন্তুষ্টি একমাত্র প্রিয় নবী। সুবহানাল্লাহ। প্রিয় নবী খুশি তো আল্লাহ খুশি, প্রিয় নবী নারাজ তো আল্লাহ নারাজ, প্রিয় নবীর কষ্ট আল্লাহর কষ্ট, প্রিয় নবীর আনন্দ আল্লাহর আনন্দ। ঠিক না বেঠিক? আবু লাহাব যখন প্রিয় নবীর দিকে কঙ্কর নিক্ষেপ করেছিল, প্রিয় নবী যখন তৌহিদ রিসালাতের বর্ণনা দিচ্ছেন, ঘোষণা দিচ্ছেন, কলেমার দাওয়াত দিচ্ছেন, তখন আবু লাহাব দূর থেকে একটা কঙ্কর পাথরের টুকরা প্রিয় নবীর দিকে নিক্ষেপ করল। কার দিকে বলেন, কার দিকে? আর ওদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। কে বলেন? পাথর মারল প্রিয় নবীর দিকে, আর অভিশাপ দিচ্ছেন কে? জোরে বলেন না কে? এর মানে হলো প্রিয় নবীর দিকে পাথর মানে আল্লাহর দিকে পাথর। প্রিয় নবীকে পাথর মারা, প্রিয় নবীকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া। তাই প্রিয় নবীর দিকে পাথর মারার কারণে আল্লাহ আবু লাহাবকে এমন ভাবে অভিসম্পাত দিলেন, কিয়ামত পর্যন্ত সবাই আবু লাহাবের উপর অভিশাপ দিতেই থাকবে। ঠিক না বেঠিক? পাথর মারল প্রিয় নবীকে, আর আল্লাহ অভিশাপ দিল আবু লাহাবকে। একটু জিজ্ঞেস করুন, ইয়া রাব্বাল আলামিন, আপনার দিকে তো পাথর মারে নাই, আপনার নবীর দিকে পাথর মেরেছে। আল্লাহর জবাব একটাই, যে আমার নবীর দিকে পাথর মারে সে আমার দিকে পাথর মারে, যে আমার নবীকে কষ্ট দেয় সেই আমাকে কষ্ট দেয়, আমি আমার নবীর কষ্ট সহ্য করতে পারি না। ঠিক না বেঠিক? ওই মক্কার কাফের মুশরিকরা আবু জেহেলের কথা মতো প্রিয় নবীর শানে বেয়াদবি করত, বিভিন্ন ভাষায় গালাগালি করত, অনেক শব্দ ব্যবহার করত যেগুলো আমাদের মুখ দিয়ে আনতে পারবো না। এভাবে যখন প্রিয় নবীর শানে একটার পর একটা বেয়াদবি করতেছিল, প্রিয় নবীর শানে অবমাননা করছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা চলে আসলো, ওহে আবু লাহাব, আবু জেহেল, ওহে মুশরিক, কাফের, বেঈমান, তোরা আমার নবীর শানে বেয়াদবি করিস, আমার নবীকে কষ্ট দিস, তোরা আমার নবীর শানে বেয়াদবি করিস, আমার নবীর শানে অবমাননা করিস, তোদেরকে আমি লানত দিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত সবাইকে শিক্ষা দিয়ে দিলাম, আমার নবীর শানে যারা অবমাননা করে বেয়াদবি করে তাদের বংশ পরিচয় নাই, নির্বংশ, তাদের তাদের মা বাবার পরিচয় নাই, তারা হলো জারজ। ঠিক না বেঠিক? আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
খোদার সন্ধান পেল তারা, শয়তানের দাস তারা। আল্লামা মুফতি রেজাউল কাওসার সাহেব।
মাশাআল্লাহ। তাহলে দেখুন, প্রিয় নবীর কষ্ট মানে কার কষ্ট? জোরে বলেন কার কষ্ট? আল্লাহর কষ্ট। তাহলে যারা প্রিয় নবীকে কষ্ট দিয়েছে, প্রিয় নবীকে যারা কষ্ট দিচ্ছে, প্রিয় নবীকে যারা কষ্ট দেবে, প্রিয় নবীর শানে যারা বেয়াদবি করেছে, প্রিয় নবীর শানে যারা বেয়াদবি করছে, প্রিয় নবীর শানে যারা বেয়াদবি করবে, কিয়ামত পর্যন্ত যারাই করুক না কেন তারা নির্বংশ, তাদের বংশের পরিচয় নাই। দেখে নিবেন কোনো না কোনো ক্ষেত্রে গিয়ে তাদের পূর্বপুরুষদের মধ্যে হলেও জারজ আছে। কেননা আল্লাহর কথা কি মিথ্যা হয়? বলেন, আল্লাহর কথা কি মিথ্যা হয়?